পরপর লাইন দিয়ে কিন্তু অনেকগুলো সেলুন দোকান আছে এখানে।
ওই একশো টাকার বান্ডিলটার দিকে
গলে গেছে
বলে এসেছে গলা বলছিলাম।
দশ টাকা। মানে কোনো মানত থাকলে দিতে হয় না কি কারণে দিতে হয়?
না না, যে কোনো যে যার মানতের জন্য আসছে।
যাওয়ার সময় নেবে তো? তো তিন টাকা করে কিন্তু এখানে নিচ্ছে, আসার সময় তিন টাকা, যাওয়ার সময় কিন্তু তিন টাকা।
যাওয়ার সময় যাওয়ার সময় তো নয়।
হে হ্যালো এন্ড welcome বন্ধুরা, আজকে আমি এসেছি ঐতিহাসিক গ্রাম বাংলার একটি তুলসী চারার মেলায়, যেটি কিনা হয় মকর সংক্রান্তির দিন থেকে শুরু হয়। আজকে কিন্তু তৃতীয় দিন, অর্থাৎ এই মেলাটা কিন্তু এক মাস ধরে চলে। আর আজকে কিন্তু মকর সংক্রান্তির পরে তিন দিনের দিন আমরা কিন্তু আজকে এসেছি তুলসী চারার মেলায়। তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, এই মেলার ইতিহাস সম্বন্ধে তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে।
এখন বর্দানে বর্দা
বিশাল বড় মেলা কিন্তু এখানে বসেছে, খাবারের দোকান, কাপড়ের দোকান, সব রকম দোকান কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। নানান রকম খাবারের দোকান থেকে কাপড়ের দোকান, সব রকম দোকানই কিন্তু এখানে ভর্তি পড়ে আছে এখন। কাঠের সব রকম ফার্নিচারের দোকান এখানে মেলার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে।
ওইটা দেড়শো, যেটা আড়াইশো বলছে।
বাচ্চাদের খেলার ব্যাট ট্যাট সবকিছুই আছে কিন্তু,
হ্যাঁ সব লেবু
সব কিছু আছে। এগুলো কি খাটের তো? হ্যাঁ, খাট খাট। গঙ্গাসাগর মেলায় যেমন পুণ্যার্থীরা যায় গঙ্গাসাগরে স্নান করে তাদের পাপ ধুয়ে দেওয়ার জন্য, এখানেও কিন্তু পাশে একটি নদী রয়েছে, সেখানে পুণ্যার্থীরা আসে তাদের পাপ ধুয়ে দেওয়ার জন্য এবং স্নান করে ঠাকুরকে পুজো দেয়। তো কি ঠাকুর, কেমন কি তার ইতিহাস ছিল সেটাও কিন্তু তোমাদের সাথে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের সাথে ফুল ভিডিওটা কিন্তু শেয়ার করবো এই এই জায়গার ইতিহাস সম্বন্ধে। আর কিন্তু ঐতিহাসিক হচ্ছে এখানে মেলার মধ্যে কিন্তু তোমরা সেলুন পেয়ে যাবে, পরপর লাইন দিয়ে কিন্তু অনেকগুলো সেলুন দোকান আছে এখানে। এমনি বাজারে যেমন কাটো সেই রেট নিচ্ছ না এক্সট্রা রেট পড়ছে? সেম রেটই।
তেমনি।
এটা কি শুধু মেলার জন্যই না অন্য সময়ও থাকে?
না, এটা মেলার জন্য।
আচ্ছা,
তো মেলা পারপাসে কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলো এখানে কিন্তু সেলুন দোকান আছে।
এটা মেলা মেলা।
যে এটা একটা নতুন ব্যাপার, আমরা অন্য জায়গায় এটা দেখতে পাইনি।
আমরা আজ পর্যন্ত কিন্তু এর প্রথমেই দেখলাম, আজ পর্যন্ত দেখিনি জিনিসটা। ঠিক আছে,
কত হলে দিব তুমি বলো।
তো ভাই মেলায় এসে নানা রকম জিনিসের অভিজ্ঞতা হচ্ছে, কিন্তু মেলার মধ্যে সেলুন দোকান।
মেলার মধ্যে কিন্তু এমন কিছু নেই যেটা বাদ আছে, ফল দোকান থেকে শুরু করে নানান রকমের যা তোমরা ভাবতে পারো সবকিছুই কিন্তু মেলার মধ্যে আছে। আর যেমন কি দেখালাম সেলুন দোকানে কিন্তু মেলার মেলার মধ্যে সেলুন দোকানে তোমরা পেয়ে যাবে দেখতে, সব রকম ব্যবস্থা আছে।
স্নান করারও ব্যবস্থা আছে।
জামা কাপড়, ব্যাগের দোকান, এগুলো তো স্বাভাবিক সব জায়গাতে থাকে। এই দেখো কিন্তু এখানে রয়েছে ফলের দোকানও।
হ্যাঁ, কত ওষুধ দোকান, আয়ুর্বেদিক, আয়ুর্বেদিক ওষুধ দোকান।
তো চলো পোল পেরিয়ে সেই ধারের দিকে কিন্তু মন্দির। চলো
একজনের
কত কজন করে দিচ্ছ?
তিন টাকা
তিন টাকা করে, মানে পোল পেরানোর জন্য যেতেও তিন টাকা, আসতেও তিন টাকা। আচ্ছা, তো এখানে কিন্তু পোল পেরাতে তোমাদেরকে তিন টাকা করে দিতে হবে।
যেতে আসতে না, আসতে
আসার সময় তিন টাকা, যাওয়ার সময় কিন্তু আরো তিন টাকা দিতে হবে।
না, না যাওয়ার সময় না, যাওয়ার না, না
যাওয়ার সময় দিতে হবে, যাওয়ার সময় দিতে হবে, ওই তো বলছি, যতবার পারাবে।
যাওয়ার সময় দিতে হবে, যাওয়ার সময় দিতে হবে, আসার সময় দিতে হবে।
তো আসার সময় তিন টাকা করে দিতে হবে, যাওয়ার সময় কিন্তু তিন টাকা করে দিতে হবে তোমাদেরকে পোল পেরানোর সময়।
ওটা দাদাকে দিয়ে দাদা
কাছে বিশেষ আহ্বান, আপনারা আসুন আমাদের এই গোকুলানন্দ সেবা সমিতিতে মহাপ্রভুর সেবায়।
মেন মন্দির
দেখো ভিডিও
ভক্তদের কাছে বিশেষ আহ্বান,
প্যান্ট দশ টাকা, বড় প্যান্ট কুড়ি টাকা। ছোট ছোট বাচ্চাদের হাফ প্যান্ট দশ টাকা, বড় প্যান্ট কুড়ি টাকা। ছোট ছোট বাচ্চাদের হাফ প্যান্ট দশ টাকা, বড় প্যান্ট কুড়ি টাকা। ছোট ছোট বাচ্চাদের হাফ প্যান্ট দশ টাকা, বড় প্যান্ট কুড়ি টাকা। ছোট ছোট বাচ্চাদের হাফ প্যান্ট দশ টাকা, বড় প্যান্ট কুড়ি টাকা।
এখানে একটা মজাদার দেয় নাই, এখান থেকে মাটি নিয়ে গিয়ে ওখানে একটা তুলসী মঞ্চ আছে, বড় তুলসী গাছ, সেখানে গড়াই দেয়।
ছোট ছোট বাচ্চাদের হাফ প্যান্ট দশ টাকা, বড় প্যান্ট কুড়ি টাকা। ছোট ছোট বাচ্চাদের হাফ প্যান্ট দশ টাকা, বড় প্যান্ট কুড়ি টাকা।
মকর সংক্রান্তির দিন কিন্তু এলে এখানে প্রচুর লোক থাকে। আজকে তবু মানে ফাঁকা,
ছোট ছোট বাচ্চাদের হাফ প্যান্ট দশ টাকা,
অনেক কম, অনেক কম, অনেক।
সংক্রান্তি তিন তিন দিন পেরিয়ে গেছে, না হলে আজকে।
বড় প্যান্ট কুড়ি টাকা।
তো চলো পোল পেরিয়ে এবার মন্দিরের দিকে যাচ্ছি, এবং এইদিকে কিন্তু সবাই স্নান করছে পূর্ণ জলে। আর এখানে যে রীতি হচ্ছে, স্নান করার পরে কিন্তু এখান থেকে মাটি নিয়ে গিয়ে উপরে দেওয়া হয়।
Up and down.
এটা কত? কজন?
চারজন কত?
চারজন।
তো এখানেও কিন্তু সেইখানের মতনই পোল পেরিয়ে আসতে কিন্তু তিন টাকা করে নিচ্ছে। যাওয়ার সময় নেবে তো? তো তিন টাকা করে কিন্তু এখানে নিচ্ছে, আসার সময় তিন টাকা, যাওয়ার সময় কিন্তু তিন টাকা।
যাওয়ার সময় যাওয়ার সময় তো নেওয়া হয়, কিন্তু আসার সময় নেওয়া হয়, গেলে
না না, যতবার পেরোবেন স্ট্যান্ড দিয়েছেন, আবার যাওয়ার সময় আবার দিতে হবে।
যাওয়ার সময় দিতে হবে। আগে তো এটা ছিল না যাওয়ার সময়।
না, সব সময় এটা আছে।
তো এখানে কিন্তু যেমন দেখলে সেদিক থেকে আসার পেরানোর সময় কিন্তু তোমাদেরকে তিন টাকা দিয়ে পেরোতে হবে, এখানেও কিন্তু পেরোনোর সময় তিন টাকা দিয়ে তোমাদের পেরোতে হবে, আবার যাওয়ার সময় কিন্তু তিন টাকা দিয়ে পেরোতে হবে। এবার কিন্তু পুরো ফুল মিষ্টান্ন যত রকম পুজো দেওয়ার সামগ্রী আছে সব দোকান কিন্তু আছে। এবং এই হচ্ছে ঠাকুরের মন্দির। চলো উপরে নিয়ে গিয়ে দেখাও, তার আগে সাইডগুলো দেখে দিই কি কি জিনিস তোমরা এখান থেকে পাবে সবকিছু দেখে।
হুম, কাদা পিটিছে। বলছি আপনারা যে যে মাটি এনে যে দিচ্ছেন, এটার পেছনে কারণটা কি? মানে কোনো মানত থাকলে দিতে হয় না কি কারণে দিতে হয়?
না না, যে কোনো যে যার মানতের জন্য আসছে সেটা।
এটার নিয়ম কি আছে? মানে তিনবার দিতে হয় মাটিটা?
না না, যে যেমন পারে, যে যেমন পারে।
আচ্ছা আচ্ছা
যে যা ছয়ারে, যে যা ঠাকুর, যে যার ভক্তি।
আচ্ছা। তো ভক্তির ইচ্ছায় যে যেমন পারছে, একবার দুবার তিনবার যে যেমন পারছে সেই হিসাবে কিন্তু নিশ্চয়ই স্নান করে সে পূর্ণ মাটি এনে কিন্তু এখানে দিচ্ছে।
সে তার আসেনি, তার কলেজ। এই যে উপরে উপরে।
তো এই হচ্ছে কিন্তু সেই পুরনো ঐতিহাসিক তুলসী চারার মেলা। তোমাদেরকে দেখালাম সেদিক থেকে কেমন মানুষেরা স্নান করে এসে কিন্তু পূর্ণ মাটি নিয়ে এনে এখানে মাটি দিচ্ছে তুলসী গাছের নিচে। আর এই হচ্ছে তুলসী চারা মেলা। চলো এবার তোমাদেরকে মন্দিরের ইতিহাস সম্বন্ধে জানাচ্ছি। সেদিকে কয়েকজন গুরুজি ছিলেন, তাদের কাছ থেকে শুনে নেবো এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিন্তু একজন বাবাজির সাথে দেখা হয়েছে, এনার কাছ থেকে শুনে নেবো এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে। একটু ক্যামেরাটা সামনে নিয়ে, এটা নাহলে মাইকটা আছে। তো আপনি যদি মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু আমাদেরকে কিছু বলেন।
ওইখানে সাধনা করতেন, ওইখানে দেহ রাখছে, দেহ রাখার পর ওনার গোকুলানন্দ বাবা আছে, হ্যাঁ, এখানে দেহ রাখছেন।
বাবাজির নাম কি, মানে যিনি এখানে ছিলেন? গোকুলানন্দ বাবাজি।
ওইখানে দেহ রাখার পর ওইখানেই তার সমাধি হয়েছে। সমাধি হয়ে যাওয়ার পর এইখানে সে ধ্যান করতেন, সাধনা করতেন। সাধনা করার পর ওইখানে যে নিম গাছটা আছে না, ওইখানে ওই দান মাজতো, দান মাজার পর ওই নিম গাছটা তার কাঠিটা পুঁতে দিত, পুঁতে দিয়ে এই নিম গাছটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই পর্যন্ত আমার জানা।
আর এই মাটি দেওয়ার কাহানিটা, মানে এই মানুষের যে স্নান করে মাটিটা দেয়, এটার পেছনে?
মাটি দেওয়ার বলতে ওটার পিছনে বলতে যার মানসিক থাকে, মনস্কামনা পূর্ণ হয়, সেই জন্য তার এই সমাধির উপরে একটু করে মাটি দিয়ে দেয়।
আচ্ছা,
মাটি দিতে দিতে এইরকম ধরনের তার ইয়ে হয়েছে।
আর কত বছর পুরনো এটা?
এটা এখন পাঁচশো বছরের আগে থেকে, হ্যাঁ, পরম্পরা হয়ে গেছে।
পাঁচশো বছর। এই কত বছর, কত মাস অবধি থাকে মেলাটা? এক মাস,
না, ওখানে আগে ছিল পনেরো দিন, এখন ওই দশ বারো দিন।
দশ বারো দিন। ঠিক আছে।
ছেলে।
তো এই মেলার আরেকটি যে বৈশিষ্ট্য ছিল সেটা হচ্ছে পাখির মেলা। কিন্তু এখন পাখির মেলাটা ওই সম্ভবত দুদিনই ছিল, কারণ কি মকরে আজকে আমরা তিন দিনের দিন এসেছি। তো মকর সংক্রান্তি বা তার পরের দিন হয়তো ছিল এখানে, সেটা সাধারণ পাবলিকের কাছ থেকে না জানলে ঠিক মতন বলতে পারবো না। আজকে কিন্তু এখানে কোনো পাখির মেলা কিছু নেই, পাখি টাখি কোনো কিছু নেই কিন্তু এখন।
মহাপ্রভুর সেবায় মুক্ত হস্ত দান। একান্ন টাকা দান করলেন বলভদ্র দাস অধিকারী মহাশয়, বাড়ি টাংলা। উনি
কোটি কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে রাজরানী করে দিলাম।
বেলাতি বেলাতি চাট স্টল চাট স্টল চাট স্টল চাট খান চাট চাট খান চাট চাট খান চাট পাপড়ি চাট পাপড়ি চাট পাপড়ি চাট টিকিয়া চাট টিকিয়া চাট টিকিয়া চাট বন্ধু চাট বন্ধু চাট।
মেলা আসছে, কদমা নেবো না? কদমা কত করে গো? সেগুলো কত নেবো?
চাবিটা কখন পকেট থেকে?
sabang ব্লক স্বাস্থ্য কেন্দ্রের আনুকূল্যে আমাদের মেলাটি বিনা ব্যয়ের চিকিৎসালয় খোলা রয়েছে। যাদের প্রয়োজন এখানে এসে যোগাযোগ করুন। যত্রতত্র মলমূত্র পরিবে পরিত্যাগ করে নষ্ট করবেন না। আমাদের মেলা কমিটির ব্যবস্থাপনায়।
चार सौ का मोल आएगा, ठीक है।